দেখুন, দিন শেষে তো এখানে আসলে এটা এক্সপেরিমেন্ট করার জায়গা না, এটা এটা ইন্টারন্যাশনাল ক্রিকেট। এটা যদি আমার প্র্যাকটিস ম্যাচ হতো তখন হয়তো আমি চিন্তা ভাবনা করতে পারতাম, বাট এটা ইন্টারন্যাশনাল ক্রিকেট, আমি এক্সপেরিমেন্ট করার জায়গা না। আমাকে জেতার জন্য আসলে যে ডিসিশনটা নেওয়া দরকার আমরা সেই ডিসিশনটা নেওয়ারই চেষ্টা করি।
সালাউদ্দিন ভাই, আমরা জানি যে সিলেটে সবসময় ডিউ হয়, কিন্তু আপনার আগস্টের শেষে এত ডিউ এক্সপেক্ট করে একটু অবাক হয়েছে কিনা? আর আমরা জানি যে দুবাইতেও অনেক ডিউ হয়, মানে আমিরাতে, বাংলাদেশের জন্য এক্সট্রা অ্যাডভান্টেজ হবে কিনা অন্তত এত ডিউ দেখে?
আসলে আমরা আশা করি না যে এত ডিউ হবে। আমার মনে হয় বৃষ্টিও একটা বড় ফ্যাক্টর ছিল, হয়তো গরমটা নিচ থেকে বের হয় তখন হয়তো আর ডিউটা বেড়ে যায় কিনা আমি জানি না। বা ডিউটা প্র্যাকটিস করে গেলে যে আপনি আরেক জায়গায় যে সাফল্য পাবেন সেটা কোনো কথা নেই, বাট আপনি যদি অভ্যস্ত থাকেন চ্যালেঞ্জটা নেওয়ার, তখন আসলে নতুন কোনো পরিস্থিতি যদি আসে, ওই অভ্যাসটা যদি আপনার থাকে, তখন ওই পরিস্থিতি আপনি আসলে হ্যান্ডেল করতে পারবেন। তো এই প্রিপারেশনটা একদিক থেকে আসলে অনেক ভালো, যে প্রিপারেশনটা আপনাদের কন্ডিশন অনুযায়ী হচ্ছে। তো যদি হয় তখন তো এটা আসলে আমার জন্য পরে কাজ করবে।
কোচ, কালকে কম্বিনেশন যেমন দেখলাম ছয় ব্যাটসম্যান, তিন পেসার, দুই স্পিনার, এই জায়গাটাতে নাসুমকে ফিটিং করে এই কম্বিনেশনে ফিটিং করে টাফ ছিল কিনা? লাস্ট যে ম্যাচটা খেললো পাকিস্তানের এগেইনস্টে ভালো বল করছে। আর আজকের ইলেভেনে যেটা দেখলাম যে ডাউন the order বেশ রাইটি ব্যাটসম্যান আছে, হোয়াইট বল ক্রিকেটে ম্যাচ আপটা একটু হলেও কাজ করে। এই ক্ষেত্রে নাসুমের নাসুমকে খেলানো ফিটিং করাটা আপনাদের জন্য টাফ কিনা এই জায়গাটা?
আমি আমি আসলে অ্যাজ এ ব্যাটিং কোচ যদি আমাকে বলেন, আমি কখনো রাইটি লেফটি আমার আসলে কাছে ম্যাটার করে না। ভালো ব্যাটসম্যান ভালো ব্যাটসম্যান, ঠিক আছে। ইন্ডিয়াতে সবই তো রাইটি ব্যাটসম্যান এক থেকে ছয় পর্যন্ত হিসাব করে না, কিন্তু ওরা কিন্তু অনেক ওয়ার্ল্ডের বেস্ট ব্যাটিং সাইড। তো আমার কাছে রাইটি লেফটি ম্যাটার না, যে ভালো ব্যাটিং করে সেই আসলে যে কোনো কন্ডিশনে সে ভালো ব্যাটিং করতে পারবে। এক দুই হচ্ছে আরেকটা কোশ্চেন কি ছিল?
নাসুমকে ওই কম্বিনেশনে ফিটিং করাটা
দেখুন, একটা যখন টিম দেয় আমাদের পনেরো জন ষোলো জন দেয়, ষোলোটাই আমাদের প্লেয়ার, ঠিক আছে। তো আমাদের তো আসলে সবাইকে অ্যাকোমোডেট করতে পারবো না। আপনাকে যদি এখন এখানে বসাই, আপনি কিন্তু এগারো জনকে বেছে নেবেন। আপনার যখন মনে হবে যে না এই এগারো জন বেস্ট কালকে ম্যাচ জিতানোর জন্য, আপনি ওই কাজটাই করবেন। তো যখন মনে হবে তখন সে খেলবে, ঠিক আছে। সে ভালো বোলিং করতেছে সেটা আমরাও দেখতেছি।
সালাউদ্দিন ভাই, টানা দুইটা শীত জয়ের পর একটা লম্বা সময় পেয়েছেন, এর ভিতর অনেক কিছু অ্যাড হয়েছে বা অনেক মানে আপনারা একটা প্রথম একটা ম্যাচ হওয়ার পরে মনে হচ্ছে কিনা একটা পরিপূর্ণ দল হওয়ার পথে এগোচ্ছেন, কিংবা এশিয়া কাপের আগে একটা টিম ম্যানেজমেন্টের যে সন্তুষ্টি সেটা আপনাদের ভিতরে আছে।
দেখুন, আমাদের প্রফেশনে সন্তুষ্টি হওয়ার কিছু নাই আসলে, আমরা সন্তুষ্টি কখনোই হতে পারবো না, কারণ আপনাকে প্রতিদিনই ইমপ্রুভ করতে হবে। ইন্টারন্যাশনাল ক্রিকেট অনেক টাফ, প্রতিটা মুহূর্তে আসলে খেলার ধরন বলেন, চিন্তা ভাবনা বলেন, চ্যালেঞ্জ সবসময় আসতেই থাকে। তো এখানে আসলে স্যাটিসফাই হওয়ার কিছু নাই।
দিন শেষে ছেলেরা কিন্তু কীভাবে তারা নিজেরা বড় প্লেয়ার আছে, আমরা তো আমাদের ড্রেসিং রুমে আমরা কোচিং স্টাফ দিয়ে ভরিয়ে ফেললে আসলে কোনো লাভ নেই। দিন শেষে ছেলেরা কীভাবে পারফর্ম করবে, ছেলেরা কীভাবে উন্নতি করবে, তারা কীভাবে চিন্তা ভাবনা করতেছে, দিন শেষে কিন্তু ওইটাই ম্যাটার করে। এবং আমি যেটা মনে করি যে ছেলেদের চিন্তা ভাবনা, সেটা আমি বলছি ড্রেসিং রুমে নিজেদের ভাবনা অনেক চেঞ্জ আসছে, ভবিষ্যতে ইনশাল্লাহ আরও আসবে। তারা নিজেরাই এখন নিজেদের সম্পর্কে অনেক সচেতন, এবং আমাদের অনেক প্লেয়ার আছে যারা নিজেদের পয়সা খরচ করে নিউট্রিশন রেখেছে, তারা চেষ্টা করতেছে নিজেদের ফিটনেসের ব্যাপারে অনেক সচেতন হওয়ার জন্য। সেভাবে স্কিল বলে সব কিছুই সবাই চায় দিন শেষে আসলে বাংলাদেশ টিমটা ভালো করুক। এটা শুধু কোচিং স্টাফরা হেল্পফুল হলে হবে না, এখানে প্লেয়ারদেরও লাগবে, বোর্ডেরও হেল্প লাগবে। সবাই মিলে যখন আমরা একটা ভালো মেন্টালিটিতে যাবো তখন আমাদের টিম অটোমেটিকলি ভালো হবে।